لئن لم ينته المنافقون والذين في قلوبهم مرض لئن لم ينته المنافقون والذين في قلوبهم مرض والمرجفون في المدينة لنغرينك بهم ثم لا يجاورونك فيها إلا قليلا.
মুনাফিকরা এবং যাদের অন্তরে বেদি আছে আর যারা নগরে গুজব রটনা করে তারা বিরত না হলে আমরা অবশ্যই তাদের বিরুদ্ধে আপনাকে প্রবল করব। এরপর এ নগরীতে আপনার প্রতিবেশী রূপে তারা স্বল্প সময়ই থাকবে।
ملعونين أينما ثقفوا أخذوا وقتلوا تقتيلا.
অভিশপ্ত হয়ে তাদেরকে যেখানেই পাওয়া যাবে সেখানেই ধরা হবে এবং নির্দয়ভাবে হত্যা করা হবে।
سنة الله في الذين خلوا من قبل ولن تجد لسنة الله تبديلا.
আগে যারা অতীত হয়ে গেছে তাদের ব্যাপারে এটাই ছিল আল্লাহর রীতি, আর আপনি কখনো আল্লাহর রীতিতে কোনো পরিবর্তন পাবেন না।
يسألك الناس عن الساعة قل إنما علمها عند الله وما يدريك لعل الساعة تكون قريبا.
লোকেরা আপনাকে কিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করে, বলুন এর জ্ঞান শুধু আল্লাহর নিকটই আছে, আর কিসে আপনাকে জানাবে সম্ভবত কিয়ামত শীঘ্রই হয়ে যেতে পারে।
إن الله لعن الكافرين وأعد لهم سعيرا
নিশ্চয় আল্লাহ কাফিরদেরকে করেছেন অভিশপ্ত এবং তাদের জন্য প্রস্তুত রেখেছেন জ্বলন্ত আগুন।
خالدين فيها أبدا لا يجدون وليا ولا نصيرا.
সেখানে তারা চিরস্থায়ী হবে এবং তারা কোনো অভিভাবক পাবে না, কোনো সাহায্যকারীও নয়।
يوم تقلب وجوههم في النار يوم تقلب وجوههم في النار يقولون يا ليتنا يقولون يا ليتنا أطعنا الله وأطعنا الرسولا.
যেদিন তাদের মুখমণ্ডল আগুনে উলট পালট করা হবে সেদিন তারা বলবে, হাই, আমরা যদি আল্লাহকে মানতাম আর রাসূলকে মানতাম।
وقالوا ربنا إنا أطعنا سادتنا وكبراءنا فأضلونا السبيلا.
আর তারা বলবে, হে আমাদের রব, আমরা আমাদের নেতা ও বড় লোকদের আনুগত্য করেছিলাম এবং তারা আমাদেরকে পথভ্রষ্ট করেছিল।
ربنا آتهم ضعفين من العذاب، ربنا آتهم ضعفين من العذاب والعنهم لعنا كبيرا.
হে আমাদের রব, আপনি তাদেরকে দ্বিগুণ শাস্তি দিন এবং তাদেরকে দিন মহা অভিসম্পাত।
يا أيها الذين آمنوا لا تكونوا كالذين آذوا موسى فبرأه الله مما قالوا وكان عند الله وجيها.
হে ইমানদারগণ, মুসাকে যারা কষ্ট দিয়েছে তোমরা তাদের মতো হয়েও না। অতঃপর তারা যা রটনা করেছিল আল্লাহ তা থেকে তাকে নির্দোষ প্রমাণিত করেন, আর তিনি ছিলেন আল্লাহর নিকট মর্যাদাবান।
يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا
হে ইমানদারগণ, তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো এবং সঠিক কথা বলো,
يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما.
তাহলে তিনি তোমাদের জন্য তোমাদের কাজ সংশোধন করবেন এবং তোমাদের পাপ ক্ষমা করবেন। আর যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করে সে অবশ্যই মহা সাফল্য অর্জন করবে।
إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا.
আমরা তো আসমান, জমিন ও পর্বতমালার প্রতি এই আমানত পেশ করেছিলাম, কিন্তু তারা এটা বহন করতে অস্বীকার করল এবং তাতে শঙ্কিত হলো, আর মানুষ তা বহন করল। সে অত্যন্ত জালিম, খুবই অজ্ঞ।
ليعذب الله المنافقين والمنافقات والمشركين والمشركات ويتوب الله على المؤمنين والمؤمنات ويتوب الله على المؤمنين والمؤمنات والمؤمنات وكان الله غفورا رحيما.
যাতে আল্লাহ মুনাফিক পুরুষ ও মুনাফিক নারী এবং মুশরিক পুরুষ ও মুশরিক নারীকে শাস্তি দেন এবং মুমিন পুরুষ ও মুমিন নারীকে ক্ষমা করেন, আর আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল পরম দয়ালু।
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় দয়াময় আল্লাহর নামে শুরু করিতেছি।
الحمد لله الذي له ما في السماوات وما في الأرض وله الحمد في الآخرة وهو الحكيم الخبير.
সকল প্রশংসা আল্লাহর, যিনি আসমানসমূহে যা কিছু আছে ও জমিনে যা কিছু আছে তার মালিক, এবং আখিরাতও সমস্ত প্রশংসা তারই, আর তিনি হিকমতওয়ালা সম্যক অবহিত।
يعلم ما يلج في الأرض وما يخرج منها وما ينزل من السماء وما ينزل من السماء وما يعرج فيها وهو الرحيم الغفور.
তিনি জানেন যা জমিনে প্রবেশ করে এবং যা থেকে তা নির্গত হয়, আর যা আসমান থেকে নাজিল হয় এবং যা কিছু তাতে উত্থিত হয়, আর তিনি পরম দয়ালু অতিশয় ক্ষমাশীল।
وقال الذين كفروا لا تأتينا الساعة قل بلى وربي لتأتينكم عالم الغيب
আর কাফেররা বলে, আমাদের কাছে কিয়ামত আসবে না। বলুন, অবশ্যই হ্যাঁ, শপথ আমার রবের, নিশ্চয় তোমাদের কাছে তা আসবে। তিনি গায়েব সম্পর্কে সম্যক পরিজ্ঞাত।
لا يعزب عنه مثقال ذرة في السماوات ولا في الأرض ولا أصغر من ذلك ولا أصغر من ذلك ولا أكبر إلا في كتاب مبين.
আসমানসমূহ ও জমিনে তার অগোচরে নয় অনুপরিমাণ কিছু, কিংবা তার চেয়ে ছোট বা বড়, এর প্রত্যেকটিই আছে সুস্পষ্ট কিতাবে।
ليجزي الذين آمنوا وعملوا الصالحات أولئك لهم مغفرة ورزق كريم.
যাতে তিনি প্রতিদান দেন যারা ঈমান আনে এবং সৎকর্ম করে, তাদেরই জন্যে আছে ক্ষমা ও সম্মানজনক রিজিক।
والذين سعوا في آياتنا معاجزين أولئك لهم عذاب من رجز أليم.
আর যারা আমাদের আয়াতকে ব্যর্থ করার চেষ্টা করে তাদেরই জন্য রয়েছে ভয়ঙ্কর যন্ত্রণাদায়ক শাস্তি।
ويرى الذين أوتوا العلم الذي أنزل إليك من ربك هو الحق ويهدي ويهدي إلى صراط العزيز الحميد.
আর যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে তারা জানে যে আপনার রবের কাছ থেকে আপনার প্রতি যা নাজিল হয়েছে তাই সত্য, এবং এটা পরাক্রমশালী প্রশংসিত আল্লাহর পথ নির্দেশ করে।
وقال الذين كفروا هل ندلكم على رجل ينبئكم إذا مزقتم ينبئكم إذا مزقتم كل ممزق إنكم لفي خلق جديد.
আর কাফেররা বলে, আমরা কি তোমাদেরকে এমন ব্যক্তির সন্ধান দেব যে তোমাদেরকে জানায় যে তোমাদের দেহ সম্পূর্ণ ছিন্ন ভিন্ন হয়ে পড়লেও অবশ্যই তোমরা হবে নতুনভাবে সৃষ্ট।
أفترى على الله كذبا أم به جنة بل الذين لا يؤمنون بالآخرة في العذاب والضلال البعيد.
সে কি আল্লাহ সম্বন্ধে মিথ্যা উদ্ভাবন করে, নাকি তার মধ্যে আছে উন্মাদনা? বরং যারা আখিরাতের উপর ঈমান আনে না তারা শাস্তি ও ঘোর বিভ্রান্তিতে রয়েছে।
أفلم يروا إلى ما بين أيديهم وما خلفهم من السماء والأرض إن نشأ نخسف بهم الأرض أو نسقط عليهم كسفا من السماء إن في ذلك لآية لكل عبد منيب.
তারা কি তাদের সামনে ও তাদের পিছনে আসমান ও জমিনে যা আছে তার প্রতি লক্ষ্য করে না? আমরা ইচ্ছে করলে ধসিয়ে দেব তাদের সহ জমিন অথবা পতন ঘটাবো তাদের উপর আসমান থেকে এক খণ্ড। নিশ্চয় এতে রয়েছে নিদর্শন আল্লাহর অভিমুখী প্রতিটি বান্দার জন্য।